জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? নয়নে রাসূল দেখলে কেমন হতো? নয়নে রাসূল দেখলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? নয়নে রাসূল দেখলে কেমন হতো? নয়নে রাসূল দেখলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে আশিক বেশি হযরতে বিলালের মধুর আজান, জিয়া ছিল এমন প্রেম গগন। আশিক বেশি হযরতে বিলালের মধুর আজান, জিয়া ছিল এমন প্রেম গগন। দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়া রাসূল দেখলে কেমন হতো? দয়া রাসূল দেখলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবা। দিলে কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবা। আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গে কেমন হতো? আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গে কেমন হতো? নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? কেমন ছিল সে সময় দেখেছে সব সাহাবী, খেলছে শিশু হাসান হোসেন সাথে দয়াল নবী। কেমন ছিল সে সময় দেখেছে সব সাহাবী, খেলছে শিশু হাসান হোসেন সাথে দয়াল নবী। নবী পাক জবান ডাকছে হাসান, শুনলে কেমন হতো? মুবারক নবী হাসান দেখলে কেমন হতো? নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার ইয়া
সুবহানাল্লাহ, একটু তাকবীর দেন, নারাই তাকবীর। এরকম গজল ভালো লাগছে? এই যে গজলটা করলো, এর থেকে ভালো লাগেনি? এরকম গজল ভালো লাগবে, তোমরা থাকো, সুন্দর গজল হবে। মায়েদের জন্য গজল করো, সুন্দর গজল। ওই জিকিরের গজল গুপ গুপ করে আওয়াজ হবে, কিচ্ছু বোঝা যায়নি, গানের বাজনা হয় মাঝে মাঝে দেবে, ছেলেদের জন্য মাঝে মাঝে দেবে।
যাক মাশাআল্লাহ, আমার ভাই খুব ভালো কথা বলেছে। অ্যাকচুয়ালি আমরা ঈদের পরে হলদিয়ায় যে কটা অনুষ্ঠান করেছি আমরা জিকিরে কালাম করিনি। এখানে ভাইরা অনেক রিকোয়েস্ট করেছিল যে পাশে আমাদের কলকাতা থেকে কিছু শিল্পী এসে জিকিরে কালাম করে গেছে অনেকটাই, তো আমরা খুব একটা করি না, তবুও ভাইদের মন রাখার জন্য দু একটা, খুব বেশি নয়। এর পরের বছর দেখা যাচ্ছে আর করবোই না, টোটালে বাদ। কারণ আপনারা জানেন আমাদের সাথে থাকতো খুরশিদ আলম, সে আর নেই। তো আমরা একে এনেছি আখিরুলকে জিকির দেওয়ার জন্যে, কারণ এখানকার ভাইরা বলে দিয়েছিল যে কিছু জিকিরে কালাম এখানে চলবে, ওর জন্যে। আমরা জানি যে আমরা প্লেন গজল শুনবো খুব ভালো। ইমরান ভাই কিছু ঘটনামূলক কালাম, যে কালামগুলো আপনারা শুনলে কিছু উপকৃত হবেন, কিছু বুঝতে পারবেন, সেরকম কালাম এনেছেন, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবেন ইমরান ভাই, আপনারা শুনবেন। চলুন।
আচ্ছা ছোট ছোট ভাইরা সব ঝিমিয়ে গেছে মনে হয় না? আসলে সত্যি কথা আমি বলছি, জিকিরের গজলে বাবা কিচ্ছু নেই। আমি জিকিরের গজল গাইছি, আমার রাগ হচ্ছে। সত্যি কথা বলতে অন্য অন্য শিল্পীরা জিকিরের গজল করলে সব ডান্স করে না, কিন্তু আমি ডান্স করা গজল আমি গাইতে পারিনি। আমি সবসময় চেষ্টা করি সিম্পল সিম্পল গজল গাওয়ার জন্য, কিন্তু এই ভাইরাই আমার বলে বলে জিকির গজল করাচ্ছে। তো ইনশাল্লাহ আমার সিম্পল গজলগুলো ভালো লাগবে। আমি আশা করছি আমি সিম্পল গজল যেগুলো গাইবো যদি মন দিয়ে শোনা হয় ইনশাল্লাহ ভালো লাগবে। ছোট ছোট ভাইরা, জিকিরের গজল যেটা জিকিরের গজল হয় সেটা আমরা সিঙ্গেলে গাইবো, সেটাও ভালো লাগবে। যেমন তোমাদের একটা ভালো লাগা গজল আমি শোনাচ্ছি, আমার সঙ্গে যদি গাইতে পারো এই গজলটাও ভালো লাগবে। দেখি একটুখানি। নবীর রোজা শরীফ, ওরম করে গাইলে হবে না, একসঙ্গে গাইতে হবে। দেখে মন ভরে না, দিদার দাও গো, মাশাআল্লাহ, দিদার দাও গো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একসাথে হবে তো তাহলে? হবে একসঙ্গে ইনশাআল্লাহ। রেডি থাকো, জিকিরের থেকে ভালো লাগবে। দেখো
আরশের মেঘ করেছে কত কত শান, কত মান মোর কমলি ওয়ালা, কত শান, কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান, কত মান মোর কমলি ওয়ালা, কত শান, কত মান মোর কমলি ওয়ালা। ওগো মদিনা ওয়ালা, ওগো মদিনা ওয়ালা, তুমি করো করুণা। ওগো মদিনা ওয়ালা, তুমি করো করুণা। দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান, কত মান মোর কমলি ওয়ালা, কত শান, কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেঘবান কত শান, কত মান মোর কমলি ওয়ালা, কত শান, কত মান মোর কমলি ওয়ালা। ওগো মদিনা ওয়ালা, ওগো মদিনা ওয়ালা, তুমি করো করুণা। ওগো মদিনা ওয়ালা, তুমি করো করুণা। দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, সবাই সবাই জোরে জোরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবীর যত জায়গায় যত গিয়েছি, পৃথিবীর যত জায়গায় যত গিয়েছি, কবে তো আমি ওই পেয়েছি, কবে তো আমি ওই পেয়েছি।
পৃথিবীর যত জায়গায়
যত দিয়েছি কম বেশি তো আমি ওই পেয়েছি, কম বেশি তো আমি ওই পেয়েছি। সাথে গে সাথে গে দুঃখ থাকে না, সাথে গে দুঃখ থাকে না। গো শাহে মদিনা, গো শাহে মদিনা, নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না। গো শাহে মদিনা, গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সবাই সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেহমান করেছে কত কত কবলে বালা, কত কত
কমলি বালা।
আরশের মেহমান করেছে কত কত কবলে বালা, কত কত কবলে বালা। ওগো মদিনা ওয়ালা, ওগো মদিনা ওয়ালা, তুমি বড় করুণা, ওগো মদিনা ওয়ালা, তুমি বড় করুণা। গো শাহে মদিনা, গো শাহে মদিনা, নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না। গো শাহে মদিনা, গো শাহে মদিনা, গো শাহে মদিনা। ও শাহে মদিনা।
হ্যাঁ, এই হচ্ছে ভালো লাগা কালাম না মোনা? ভালো লাগছে না? ভালো লাগছে তো? এইদিকে তোদের ভালো লাগছে?
হাবিল কাবিল ভাই আমার গজল নয় এটা, অ্যাকচুয়ালি এটা হচ্ছে মানে হুজাইফা আবুল কালামের গজল। তো হ্যাঁ, তাহলে আমরা তো তাদের গজল গাইতে পারবো না, যেহেতু আমরা তাদের গজল গাই না, ওদের গজলটা ওরাই গাইবে। যদি আপনারা হাবিল কাবিল প্রশ্ন করে এই গজলটা শুনতে চান তাহলে তাদের মুখ থেকেই শুনতে হবে, যেহেতু এই গজল আমি কোনোদিন গাইনি আর আমার কাছে লেখাও নেই, থাকলে নিশ্চয়ই গাইতাম, কিন্তু আমার কাছে লেখাটা নেই, এটা আমাকে ক্ষমা করুন। আপনারা অন্য কোনো গজল থাকলে আমাকে দেন। দেখেন জি কাহিনী বলবো, কাহিনীর গজল এবার আমি গাইছি। অবশ্যই কাহিনী আমার কাছে অনেক আছে, একটু ধৈর্য ধরুন ইনশাআল্লাহ। আমি কাহিনী বলে আপনাদের শেষ করতে পারবো না, কোনো সমস্যা নেই, একটু ধৈর্য ধরতে হবে। আসলে কাহিনী বলার আগে আমি একটা কথা বলি, আমার মায়েরা এখানে আছে, যারা ভাইরা আছে, দেখেন আজ থেকে 5-6 বছর পূর্বে চলে যান, আপনাদের হলদিয়ার বুকে কি হতো আমি জানি না, তবে আমাদের কলকাতা সাইডে প্রত্যেকটা গ্রামে গ্রামে গজলের অনুষ্ঠান হতো না, ফাংশন হতো, ডান্স হাঙ্গামা হতো। আজকের বড় বড় গানের গায়কেরা আসতো, ডান্সার আসতো, এসে ফাংশন হতো। আজকের এই গজলের মেহফিল আজকের এত প্রচলিত হয়েছে যে এখন প্রত্যেকটা গ্রামে গঞ্জে যেখানে ফাংশন ছাড়া মানে ওরা উঠতো না বসতো না, আজকে সেসব জায়গাগুলিতে মাশাআল্লাহ গজলের মেহফিল হয়। এদিকে কি হয় আমি বলতে পারবো না, তবে আমাদের ওইদিকে আমরা প্রত্যেকটা জায়গায় নিশ্চয়ই এখনকার যে জেনারেশন, এখন যে পরিস্থিতির মধ্যে আমরা আছি, আমার ভাই বোন যারা আছে তারা সত্যি কথা বলছে, একদম অন্তর থেকে বলছে, আমাদের খুব ভালো লাগে যে আজকে তাদের ফোনে গান দেখতে পাওয়া যায়। এই যুবক ভাইগুলো এরা ফুল প্যান্ট শার্ট পরে আছে তো কি হয়েছে, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে ওদের ফোনে যদি একটা গান থাকে তাহলে 100টা গজল থাকবে। এটা এখন প্রত্যেকটা যুবক ভাই বোনেরা আজকে এনারা গজল ভক্ত হয়েছে, হয় আমার গজল শোনে, না হলে বাংলাদেশের গজল, আরো শিল্পীদের গজল, প্রচন্ড পরিমাণে গজল শোনে। আবার এখন একটা গজল খুব প্রচলিত হচ্ছে, আমি কাহিনী বলার আগে আমার ভাই বোনগুলো একটা গজলকে খুব ভালোবাসে, একটা ছন্দ গাইবো তাদের জন্য, আমি গাইলেই তারা চমকে উঠবে যে হ্যাঁ, আমাদের ফোনে তো রিংটোন করা আছে। অনেকের ফোনে আবার টোন করা আছে, কেউ গলার টোন দিয়ে রেখেছে, কেউ রিংটোন করে রেখেছে। সে গজলটি একটা ছন্দ বলি দেখেন, ভালো লাগা গজল আমার ভাই বোনদের জন্য।
আছি কবে আমি পাপের সাগরে, না জানি কবে ও পারে হাসরে, তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন গো বাবা কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
হবে আমার।
আছি কবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে আছি গো ডুবে আমি পাপের সাগরে,
জানি কি হবে
ও পারে হাসরে তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন হব পার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 তুমি তো দিয়েছো দেখি আলোর পথ,
মিলিবে রহমান।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমান। কেন যে পথে আমি, কেন যে পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে।